আসসালামু আলাইকুম ভাইয়া, ধরেন কৃষি শিক্ষা পরীক্ষায় আমি এ প্লাস পেলাম না। এখন কৃষি শিক্ষা পরীক্ষায় এ প্লাস না পাওয়ার কারণে কি এই যে ফোর্থ সাবজেক্ট থেকে এক্সট্রা পয়েন্ট বা এক্সট্রা মার্ক আমার টোটাল রেজাল্টের সাথে যুক্ত হয়ে যে আমাদের রেজাল্টটা ভালো হওয়ার কথা ছিল, আমার একটা সাবজেক্টে এ প্লাস আসে নাই যে আমার ফোর্থ সাবজেক্ট থেকে নাকি সেই সাবজেক্টে এ প্লাস পাওয়া সম্ভব ছিল, কিন্তু এখন আমার যদি কৃষি শিক্ষায় বা ফোর্থ সাবজেক্টে কোনোভাবে সেই প্লাসটা মিস হয়ে যায়, তাহলে আমি কি সেই এক্সট্রা পয়েন্টটা পাবো না? দেখো, এরকম অনেক কমেন্ট কিন্তু তোমরা করতেছো, এরকম অনেক প্রশ্ন কিন্তু তোমরা করতেছো। শুধু এই প্রশ্ন না, ফোর সাবজেক্ট নিয়ে আরও নানা রকম প্রশ্ন আছে, সব প্রশ্নের উত্তর দিয়ে দেবো। যেহেতু এই প্রশ্নটা সব থেকে বেশি করতেছে শিক্ষার্থীরা, এই কারণে আমি চেষ্টা করবো আগে এই প্রশ্নের উত্তরটা তোমাদের ক্লিয়ার করে দেওয়ার। দেখো, এইটা একদম একটা বেসিক নিয়ম বা একটা বেসিক বিষয়, তোমরা খুব সহজেই বুঝতে পারবা। দেখো, আমাদের যে ফোর্থ সাবজেক্টটা থাকবে, সেই ফোর্থ সাবজেক্টে তুমি যে জিপিএ পাবা, এটা এ প্লাসও পাইতে পারো, এ প্লাসের কমও পাইতে পারো। মনে করো তুমি সত্তর পাইছো, তুমি সত্তর থেকে উনআশির ভিতরে পাইছো, মনে করো তোমার মার্ক হয়েছে পঁচাত্তর, তার মানে তোমার এ প্লাস হলো না, তোমার এ প্লাস হলো না, তার মানে তুমি কি এইখান থেকে যে পয়েন্ট আসার কথা ছিল সেই পয়েন্টটা পাবা না? প্রশ্নটা হচ্ছে এইখানে। দেখো, পয়েন্টটা পাবা কিভাবে পাবা সেই বিষয়টা তোমাদের সাথে একটু শেয়ার করি। দেখো, আমাদের মনে করো আমরা এসএসসি আমাদের যে অপশনাল সাবজেক্টটা আছে সেইখানে আমরা এ প্লাস পেলাম। যখন এ প্লাস পাবা মানে তুমি যে পয়েন্টটা পাবা, আরো সহজ করে বলি, আমরা এইখানে যে পয়েন্টটা পাবো সেই পয়েন্টটার থেকে আমার দুই বিয়োগ করা হবে। মনে করো আমি পাইছি জিপিএ ফাইভ, কত পাইছি আমি? পাইছি জিপিএ ফাইভ, কৃষি শিক্ষায় এ প্লাস পেলাম, এ প্লাস মান মান হচ্ছে কত আমার জিপিএ ফাইভ। এখন এই জিপিএ ফাইভ থেকে আমার দুই বিয়োগ করা হবে, দুই বিয়োগ করলে আমার থাকে কত? তিন থাকে। এখন এই যে তিন, যারা এ প্লাস পাবা তারা এক্সট্রা মার্ক পাবা কত? পয়েন্ট পাবা তিন। এখন মনে করো তোমার তিনটা সাবজেক্টে, মনে করো বাংলায় এক পয়েন্টের জন্য তোমার এ প্লাস আসে নাই, ইংরেজিতে এক পয়েন্টের জন্য তোমার এ প্লাস আসে নাই, তাহলে তোমার আর আরেকটা সাবজেক্ট মনে করো অঙ্কে এক সাবজেক্টের জন্য তোমার এ প্লাস আসে নাই, তখন যে কাজটা করতে পারবে, এই যে তিন কমের জন্য তোমার এ প্লাস আসলো না টোটালে, তো এই যে কৃষি শিক্ষায় তুমি যে কত পাইছিলে জিপিএ ফাইভ পাইছিলে, তো মনে রাখবা যা পাবো আমরা তার থেকে দুই বিয়োগ হবে, বিয়োগ হওয়ার পরে আমার থাকবে কত, যা থাকবে সেটা আমার কি হবে অন্য সাবজেক্টের সাথে অ্যাড হবে। একটু এখানে আর একটা জিনিস ক্লিয়ার করি, অ্যাড হবে মানে তোমার টোটাল রেজাল্টের সঙ্গে অ্যাড হবে, স্পেসিফিক কোনো সাবজেক্টকে এ প্লাস বানাইতে পারবে না। ওই যে আমি বললাম যে বাংলায় এক পয়েন্টের জন্য তুমি এ প্লাস পাও নাই, বাংলাটাকে এ প্লাস করবে, বাংলাকে এ প্লাস করবে না, তোমার টোটাল রেজাল্টে যে তিন কম ছিল, তিন পয়েন্ট কম ছিল, সেই তিনটাকে এরা যুক্ত করে কি করতে পারবে, এ প্লাস বানাইতে পারবে। ব্যাপারটা আর একটু ক্লিয়ার করি, মনে করো তুমি এ প্লাস পাও নাই, তুমি পাইছো কত, তুমি পাইছো জিপিএ ফোর পাইছো, তো এইখানে তুমি যদি জিপিএ ফোর পাও তাহলে তোমার যে কাজটা হবে, দেখো জিপিএ ফোর পাইছো মানে এখান থেকে তোমার বিয়োগ করতে হবে কত, দুই বিয়োগ করতে হবে, তার মানে তোমার এখানে থাকে কত, তোমার এখানে থাকে দুই। তার মানে এই তুমি যদি জিপিএ ফোর পাও মানে এ প্লাস না পাও, তোমার যদি সত্তর থেকে উনআশির ভিতরে মার্ক থাকে, তাহলে সেই ক্ষেত্রে তোমার এক্সট্রা পয়েন্ট থাকবে কত, হাতে হাতে পয়েন্ট থাকবে দুই। তখন সেই ক্ষেত্রে তুমি যে কোনো দুইটা সাবজেক্টের যে মানে দুই মার্ক যদি কম থাকে, মনে করো বাংলায় একের জন্য আসছিল না, ইংরেজিতে একের জন্য আসছিল না, এই দুইয়ের কমের কারণে তোমার টোটাল রেজাল্টটা এ প্লাস আসছিল না, বাট এই দুই তোমার তখন কি হবে, যুক্ত হয়ে তোমার সম্পূর্ণ রেজাল্টটাকে কিন্তু এ প্লাস বানাই দিতে পারবে। তার মানে হিসাবটা এরকম না যে তুমি এ প্লাস পাও নাই মানে তুমি এক্সট্রা যে দুই পয়েন্ট ছিল সেই দুই পয়েন্ট পাবা না, ঠিক আছে? তোমার যদি এ প্লাস তো বাদ দিলাম আমরা, মনে করো তোমার মার্ক আছে কত, তোমার মার্ক আছে ষাট থেকে নিয়ে তোমার আছে কত, উনসত্তর আছে, মার্ক আছে তোমার ষাট থেকে নিয়ে উনসত্তর। তার মানে এই যে দেখো মার্ক আমাদের যদি ষাট থেকে উনসত্তর থাকে, যদি ষাট ষাট থেকে উনসত্তর থাকে তাহলে সেটাকে আমরা বলা হয় জিপিএ থ্রি। তোমার এখানে তুমি মনে করো এখানে পাইছো কত, জিপিএ থ্রি, তার মানে তোমার এখানে তোমার দুই বিয়োগ গেলে থাকবে কত, তোমার এক। তার মানে তোমার এ প্লাস পাইতে যদি এক পয়েন্ট কম থাকে, মনে করো তোমার সব সাবজেক্টে প্লাস পাইছো, অঙ্কে তুমি প্লাস পাও এক মার্কের জন্য, তখন সেই ক্ষেত্রে কি হবে এক পয়েন্টের জন্য, ঠিক আছে? তোমার অঙ্কে মনে করো মার্কস ছিল কত, সত্তর থেকে নিয়ে তোমার উনআশির ভিতরে মার্কস ছিল, তো সেই ক্ষেত্রে তোমার কত থাকবে, চার পাবা, তুমি পাবা কত, চার, জিপিএ পাবা কত, চার, তোমার এক কম থাকবে এ প্লাস পাওয়ার জন্য। সেই ক্ষেত্রে এই একটা সাবজেক্ট কিন্তু তোমার টানতে পারবে তোমার এই ফোর সাবজেক্ট। এখন এইখানের বিষয়টা হলো আমরা যদি এ প্লাস পাই, যদি আমরা এ প্লাস পাই তাহলে সেই ক্ষেত্রে আমার এক্সট্রা পয়েন্ট থাকে আমার হাতে তিন, এ প্লাস মানে পাঁচ, পাঁচ থেকে দুই চলে যাবে, হাতে পয়েন্ট থাকবে আমার কত, তিন। তার মানে আমার তিনটা সাবজেক্টে আমরা এ প্লাস না পেয়ে যদি এ পাই, যদি তিনটা সাবজেক্টে আমরা এ পাই তাইলেও কিন্তু আমাদের টোটাল রেজাল্টটা এ প্লাস আসবে। এই এ প্লাস কীভাবে বের করতে হয় সেই বিষয়টা নিয়ে তোমাদের সাথে খুব সংক্ষেপে সহজভাবে একটা ভিডিও দিয়ে দেবো, সেইখান থেকে তোমরা হাতে কলমে নিজেরাই প্র্যাকটিস প্র্যাকটিস করতে পারবা যে কিভাবে আমাদের এই টোটাল জিপিএটা রেজাল্ট জিপিএটা বের করা হয়, কীভাবে রেজাল্টটা বের করা হয়, সেটা তোমাদের সাথে আমি আলোচনা করব। কিন্তু এখন এখানে যে বিষয়টা দাঁড়ালো, তোমার যদি কৃষি শিক্ষায় এ প্লাস থাকে, যদি কৃষি শিক্ষায় এ প্লাস থাকে তাহলে সেই ক্ষেত্রে তুমি তিনটা সাবজেক্টে এ পেলেও তোমার সম্পূর্ণ রেজাল্ট কিন্তু কি আসবে, এ প্লাস আসবে। যদি তোমার কৃষি শিক্ষায় এ প্লাস না থাকে, যদি তোমার কৃষি শিক্ষায় মার্ক আছে সত্তর থেকে নিয়ে উনআশি, সত্তর থেকে নিয়ে যদি উনআশি থাকে তাহলে সেই ক্ষেত্রে দুইটা সাবজেক্টে তোমার এ থাকলেও তুমি এ প্লাস পাবা। যদি তোমার কৃষি শিক্ষায় মার্ক থাকে ষাট থেকে নিয়ে উনসত্তর, তাহলে তোমার একটা সাবজেক্টে এ থাকলেও তুমি এ প্লাস পাবা। তো আমাদের কৃষি শিক্ষায় এ প্লাস পাওয়াটা এই জন্যই জরুরি ছিল যে আমাদের তিনটা সাবজেক্টে এ পাইলেও আমরা এ প্লাস পাইতে পারতাম, এই কারণে আমাদের কৃষি শিক্ষায় এ প্লাস পাওয়াটা সব থেকে বেশি জরুরি ছিল। তো যারা এ প্লাস পাও নাই তারা যে মোটেও পয়েন্ট পাবা না বিষয়টা এরকম না, তারাও কিছু পাবা, তারাও কিছু সুযোগ সুবিধা পাবা, ঠিক আছে। তবে যারা প্লাস পাবা তারা একটু বেশি পাবা, তারা তিন পয়েন্টের সুযোগ পাবা। যারা এ প্লাস না পেয়ে তারা এ পাবা, তারা দুই পয়েন্টের সুযোগ সুবিধা পাবা। আর যারা এ মাইনাস পাবা তারা এক পয়েন্টের সুযোগ সুবিধা পাবা। আর যারা বি পাবা তাদের এইখানে তোমার টু থেকে টু চলে গেলে থাকে কত, শূন্য। সেই ক্ষেত্রে আমাদের কিন্তু আর এই প্লাস পয়েন্টটা কিন্তু থাকে না। তার মানে যাদের জিপিএ মানে এ মাইনাস পর্যন্ত থাকবে, যাদের মান, মান থাকবে কত এ মাইনাস পর্যন্ত, তাদের কিছু না কিছু আমাদের কিন্তু হাতে থাকবে, ঠিক আছে। ওকে, তার মানে এইখানের বিষয়টা আমাদের ক্লিয়ার হয়ে গেল যে আমাদের কিভাবে এই মার্কটা অ্যাড করা হবে। এখন আরো কিছু প্রশ্ন ছিল যে ভাইয়া আমাদের এইখানে কৃষি শিক্ষায় পাস মার্ক কত? দেখো কৃষি শিক্ষায় আমি মনে করছিলাম সবাই পাস করবা, কৃষি শিক্ষায় সবাই পাস করবা এরকম একটা চিন্তা ভাবনা আমার ছিল, বাট কমেন্ট বক্স দেখে আমি আসলেই হতাশ।
কেন হতাশ হলাম? অনেকেই কমেন্ট করছো ভাইয়া আমার কৃষি শিক্ষায় ছয়টা ঠিক হয়েছে। আমি এই, এই কমেন্টটা দেখে আসলে অবাক হয়ে গেছি, কৃষি শিক্ষা প্রশ্ন কি এত বেশি হার্ড হয়েছে? আমি আসলে প্রশ্ন দেখার সুযোগ পাই নাই, আমার পরীক্ষা চলছে তাই কারণে আমি প্রশ্নগুলো দেখার সুযোগ পাই নাই। বাট তোমাদের কমেন্ট দেখে মনে হলো কৃষি শিক্ষার প্রশ্ন অনেক বেশি কঠিন হয়েছে। অনেকেই কমেন্ট করছো যে ভাইয়া আমার ছয়টা এমসিকিউ হয়েছে, সাতটা এমসিকিউ হয়েছে। এখন দেখো আমাদের এইখানে আমাদের এমসিকিউ কিন্তু পঁচিশ মার্কের হয়েছে। আমাদের পরীক্ষাটা কেমন হয়েছে একটু সেটা আলোচনা করি। যে তোমাদের পঞ্চাশ মার্কের হয়েছে সৃজনশীল প্রশ্ন, তোমাদের পঁচিশ মার্কের হয়েছে এমসিকিউ, আর পঁচিশ মার্কের তোমাদের হবে ব্যবহারিক পরীক্ষা, এটা হবে এখন হয় নাই। তো এইখানে দেখো তোমাদের আজকের পরীক্ষা কিন্তু পঁচাত্তর মার্কের হয়েছে, পঁচাত্তর মার্কের পরীক্ষা হয়েছে, বিষয়টা একটু বুঝো। তো এইখানে আমাদের এই যে এমসিকিউ, এই এমসিকিউ আমাদের পাশ করতে হবে আট মার্কে। আমাদের এমসিকিউতে পাশ করতে হবে কত মার্কে? আট মার্কের। যদি কারো আট মার্কের কম থাকে, যদি কারো আট মার্কের কম থাকে তাহলে কিন্তু হিসাব অনুযায়ী সে পাশ করবে না। তবে হ্যাঁ, তোমাদেরকে আমি যে জিনিসটা বলবো, তোমার ছয়টা হয়েছে বা সাতটা হয়েছে এখনই হতাশ হওয়ার কোনো প্রয়োজন নাই। এখানে আর একটা জিনিস মনে রাখো, কৃষি শিক্ষায় যদি ফেল করো কেউ, যদি কৃষি শিক্ষায় ফেল করো তাহলে কিন্তু তার কৃষি শিক্ষায় ফেল করলে কিন্তু তার রেজাল্ট আসবে। কৃষি শিক্ষায় ফেল করছো মানে তোমার এক্সট্রা অন্য কোনো পরীক্ষা দেওয়া লাগবে না, এরকম কিন্তু চিন্তা ভাবনা করা যাবে না। কারণ কৃষি শিক্ষায় ফেল হইলেও আমাদের কিন্তু টোটাল রেজাল্টটা কিন্তু আসবে, ঠিক আছে? ফোর্থ সাবজেক্টে ফেল করলে কিন্তু এখানে আমাদের সমস্যা হয় না, ঠিক আছে? ওকে, এখানে যে বিষয়টা বলছিলাম, তো তোমার এখানে যদি আট থাকে তাহলে তুমি পাশ করতে পারবা, যদি একও কম থাকে তাহলে সেক্ষেত্রে পাশ করা সম্ভব না। তবে অনেক সময় দেখা যায় আমাদের সাতটা এমসিকিউ আমরা মিলাইছি, বাট বোর্ডের উত্তরপত্রের সাথে দেখা যাচ্ছে আমার আটটাও হয়ে যেতে পারে। তুমি যে এখান থেকে মিলেছো সেইখান তো তুমি সঠিকটা পাচ্ছ না, ঠিক আছে? ওকে, তো এখানে আমাদের পাশের হিসাবটা হচ্ছে কত, আমাদের এমসিকিউতে আট পাওয়া লাগবে এবং আমাদের সৃজনশীলে পাওয়া লাগবে কত, সৃজনশীলে আমাদের সতেরো পাওয়া লাগবে পাশ করার জন্য, ঠিক আছে? দুইটা আমার পাওয়া লাগবে কত, সতেরো পাওয়া লাগবে। এবং এইখানে আমাদের দেখো আমাদের যে পঁচাত্তর মার্কের পরীক্ষা হয়েছে, এই পঁচাত্তর মার্কের ভিতরে এ প্লাস পাওয়ার জন্য তারাই নিশ্চিত থাকো যাদের ষাট মার্ক আছে, যাদের ষাট মার্ক আছে তারা নিশ্চিত থাকো তারা কনফার্ম এ প্লাস পাবা। বাট যারা দেখো যাদের ফিফটি এইট মার্ক থাকবে তারাও নিশ্চিত থাকো যে তারা এ প্লাস পাবা, কারণ বাইশ মার্ক তোমরা প্র্যাকটিক্যালে পাওয়াটা স্বাভাবিক ব্যাপার, ঠিক আছে? বাইশ মার্ক কিন্তু আমাদের প্র্যাকটিক্যালে পাওয়াটা স্বাভাবিক ব্যাপার, সেই ক্ষেত্রে আমাদের এ প্লাস পাওয়ার সম্ভাবনা থাকবে। তো আমাদের যদি কেউ তেইশ মার্ক পায় প্র্যাকটিক্যাল, যদি কারো তেইশ থাকে, মানে আমার টোটাল মিলে লাগবে কত, প্র্যাকটিক্যাল ট্যাকটিক্যাল মিলে আমার লাগবে হচ্ছে কত, আশি। যদি কেউ বাহান্ন পায় তাহলে সেই ক্ষেত্রে তোমার দেখো আশি হইতে বাকি আছে কত, বাইশ। তো প্র্যাকটিক্যাল তোমার কমপক্ষে বাইশ পাইতে হবে। যদি কেউ সাতান্ন পায় তাহলে এখানে লাগবে কত, প্র্যাকটিক্যাল তেইশ লাগবে। এখানে যত কমবে প্র্যাকটিক্যালে মার্ক তত বেশি পাইতে হবে। তো প্র্যাকটিক্যালে আমাদের চব্বিশ মার্ক তেইশ মার্ক সবার ইজিভাবেই চলে আসে, সবাইকে সারা দিয়ে দেয়। তো সেই ক্ষেত্রে আমাদের এ প্লাস পাওয়ার এখানে কোনো সমস্যা হবে না। তার মানে টোটাল আমাদের পরীক্ষাটা কিন্তু একশো মার্কের, যদিও আমাদের পরীক্ষা পঁচাত্তর মার্কের আমরা দিছি, বাদ বাকি পঁচিশ মার্ক হবে আমাদের প্র্যাকটিক্যালের পর হবে। তো সেই ক্ষেত্রে আমাদের টোটাল একশো মার্কের ভিতরে আমাদের আশি পাওয়া লাগবে। বাট আজকে যে পরীক্ষা হয়েছে সেই পরীক্ষায় যারা সাতান্ন থেকে নিয়ে শুরু আছে, যাদের সাতান্নর বেশি মার্ক আছে, সাতান্ন থেকে নিয়ে সাতান্নর বেশি মার্ক আছে, তারা নিশ্চিত থাকো যে তোমরা এ প্লাস পাবা ইনশাল্লাহ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে জিপিএ কীভাবে নির্ণয় করতে হয় সেই বিষয়টা নিয়ে। তাই চ্যানেলকে সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো এবং কোন বিষয়ের উপর ভিডিও প্রয়োজন সেই জিনিসটা একটু কমেন্ট বক্সে জানিয়ে রাখো।